আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমরা তো পূর্বের যে লেকচারটি ছিল সেটাতে প্রপার Noun সম্পর্কে জেনেছো, তাই না? আজকে আমরা Common Noun সম্পর্কে জানবো। বলতো কোন Noun সম্পর্কে জানবো? Common Noun সম্পর্কে। তাহলে আমরা প্রথমেই সংজ্ঞাটি দেখে নিচ্ছি। আমরা এখানে বলছি যে Noun দ্বারা কোনো এক শ্রেণীর সাধারণ নামকে বোঝায় তাকে Common Noun বলে। কি বলেছি বলতো? যে Noun দ্বারা কোনো এক শ্রেণীর সাধারণ নামকে বোঝায় তাকে Common Noun বলে। কোনো এক শ্রেণী বলতে আমরা কি বুঝিয়েছি? এটা ব্যক্তির শ্রেণী হতে পারে, বস্তুর শ্রেণী হতে পারে, প্রাণীর শ্রেণী হতে পারে, স্থানের শ্রেণী হতে পারে। কথা কি বুঝতে পেরেছ? তাহলে তার যদি সাধারণ নামকে বোঝায়, অর্থাৎ পৃথক পৃথকভাবে কোনো নামকে বোঝাবে না, সাধারণ নামকে বোঝাবে, তখন সেটা হবে কি? Common noun. যেমন ধরো এখানে ব্যক্তির নামকে আমরা বলছি, তখন সেটা কি হবে? গার্ল আমরা এখানে বলতেছি বালিকা, তাই না? কিন্তু এই বালিকা দ্বারা কিন্তু নির্দিষ্ট করে কোনো রীতা, সেতারা এগুলোকে বোঝাচ্ছে না, ঠিক না? অনুরূপভাবে বয় দ্বারা আমরা বালকদেরকে বোঝাচ্ছি। এখানে কিন্তু আমরা বলিনি যে বয় বলতে এখানে রহিম, করিম এই ধরনের কাউকে কিন্তু আমরা মিন করিনি, বুঝতে পেরেছ? রিভার এখানে নদীকে বুঝিয়েছি আমরা, কিন্তু বুড়িগঙ্গা, যমুনা, পদ্মা, মেঘনা এগুলো কিন্তু বুঝাইনি, বুঝতে পেরেছ? অর্থাৎ তাদের একটা সাধারণ নামকে বুঝিয়েছি। অনুরূপভাবে দেখো আমরা পোয়েট দ্বারা কবি বুঝিয়েছি, এখানে কিন্তু কাজী নজরুল ইসলাম, তারপরে রবীন্দ্রনাথ, তারা সবাই অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে? তার মানে এটা ওই শ্রেণীটার সাধারণ একটা নাম। আমরা ধরো ঢাকা একটা শহর, চট্টগ্রাম একটা শহর, সিলেট একটা শহর, এটা প্রত্যেকের আলাদা আলাদা একটা নাম। কিন্তু যখন আমরা বলছি শহর, সিটি, তখন কিন্তু সবাই এটার অন্তর্ভুক্ত আছে, তাদের মানে একটা সাধারণ নাম। অনুরূপভাবে দেখো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, আমেরিকা, এগুলো কি একটা দেশের নাম, তাই না? তাদের একটা সাধারণ নাম কি দিলাম? কান্ট্রি, দেশ। অনুরূপভাবে তোমরা খেয়াল করে দেখো আমরা বলছি ফ্লাওয়ার মানে ফুল, এটার মধ্যে কিন্তু রজনীগন্ধা, টগর, জুই, বেলি, গোলাপ সবই অন্তর্ভুক্ত আছে। তাদের একটা সাধারণ নাম হচ্ছে কি? ফ্লাওয়ার। বই, আমরা যত ধরনের বই পাই, গল্পের বই ধরি, কবিতার বই ধরি, উপন্যাসের বই ধরি, সবগুলোকেই আমরা একটা নাম দিয়ে রাখি, সেটা কি? বুক। যত ধরনের কলম আছে, ম্যাটাডোর কলম আছে, সিলো কলম আছে, এভাবে আরও যত কলম আছে, সবগুলো কলমের আমরা সাধারণ নাম দিয়েছি কি? পেন। কি নাম দিয়েছি? পেন। এটা একটা কি? Common noun. বুঝতে পেরেছো সবাই?
এখন আমরা যেহেতু প্রপার Noun সম্পর্কেও জেনেছি এবং Common Noun সম্পর্কেও যেহেতু জানলাম, তাহলে আমরা এবার দুইটার মধ্যে কি একটু পার্থক্য খুঁজে বের করার চেষ্টা করি, দেখি আমরা পারি কি না, যে আসলে দুইটা Noun তো এক নয়, তাহলে এদের মধ্যে কি কি পার্থক্য আছে আমরা সবাই একটু দেখার চেষ্টা করি। প্রথমেই আমরা প্রপার Noun নিচ্ছি, তারপর আমরা Common Noun নিচ্ছি। তাহলে তোমরা লক্ষ্য করে দেখো, আমরা প্রথমেই বলেছি প্রপার নাউনের ক্ষেত্রে নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণীকে বোঝায়। কি কি বলা হয়েছে? নির্দিষ্ট ব্যক্তিকে বোঝাবে, বস্তুকে বোঝাবে বা স্থানকে বোঝাবে বা প্রাণীকে বোঝাবে। যেমন তুমি লক্ষ্য করে দেখো, এখানে আমরা বলেছি রহিম একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, করিম একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, জাকির একটা নির্দিষ্ট ব্যক্তির নাম। আবার যদি আমরা নির্দিষ্ট করে স্থানের নামের কথা বলি, ঢাকা একটা নির্দিষ্ট স্থানের নাম। বুঝতে পেরেছো সবাই? তাহলে এখানে আমরা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী এগুলোকে নির্দিষ্ট করে বোঝায় প্রপার নাউনে। কিন্তু Common Noun এ কি করে দেখো তো, কোনো এক শ্রেণীর সাধারণ নামকে বোঝায়। কি বলেছি? কোনো এক শ্রেণীর সাধারণ নামকে। কোনো এক শ্রেণী বলতে কি বুঝিয়েছিলাম? যে সেটা ব্যক্তি শ্রেণী হতে পারে, বস্তু শ্রেণী হতে পারে, স্থানের শ্রেণী হতে পারে অথবা প্রাণীর শ্রেণী হতে পারে, তাদের একটা সাধারণ নামকে বোঝাবে। যেমন তুমি এখানে লক্ষ্য করে দেখো, আমরা বলেছি কি বয় ম্যান, উদাহরণ দিয়েছি কি বয় ম্যান। তো এই যে বয় এবং ম্যানকে যে আমরা বললাম, তুমি এখানে লক্ষ্য করে দেখো তো তাদের একটা সাধারণ নাম, অর্থাৎ আমরা এখানে রহিম, করিম, জাকির যা পেয়েছি তাদেরকে বয় হিসাবে উল্লেখ করে দিছি। বুঝতে পেরেছো সবাই? তাহলে এবার চলে আসি কোথায়? এবার আমরা চলে আসব প্রপার নাউনের আরও একটি কিসে পার্থক্যে। প্রপার এবং কমনের মধ্যে যে পার্থক্যগুলো আছে তার মধ্যে দুই নম্বর পার্থক্যে আমরা চলে আসছি। দুই নম্বর পার্থক্যটা কি একটু খেয়াল করে দেখো। আমরা এখানে বলেছি প্রপার নাউনের প্রথম বর্ণ সর্বদা ক্যাপিটাল লেটার হয়। কি বলেছি বলো তো? প্রপার নাউনের প্রথম বর্ণ সর্বদা ক্যাপিটাল লেটার হয়। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা একটা উদাহরণ দিয়েছি we like Kamal. Kamal কিন্তু এখানে প্রপার Noun, তাই না? কামালের কি এটা দেখো তো কি ছোট হাতের না বড় হাতের? ক্যাপিটাল লেটার, অবশ্যই বড় হাতের। কেন? কামাল দ্বারা নির্দিষ্ট একটা ব্যক্তিকে বুঝিয়েছে, ব্যক্তির নামকে বুঝিয়েছে, তাই কামাল প্রপার Noun এবং প্রপার নাউনের প্রথম বর্ণ সর্বদা ক্যাপিটাল লেটার হয়, সেটা যেখানেই বসুক না কেন। বুঝতে পেরেছো সবাই? তাহলে এবার আমরা লক্ষ্য করে দেখি Common Noun এর ক্ষেত্রে তার প্রথম বর্ণটা ক্যাপিটাল লেটার হয় কি না। আসলে Common Noun এর প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার হয় না। কি বলেছি বলো তো? Common Noun এর প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার হয় না। তোমরা একটু উদাহরণটা লক্ষ্য করে দেখো, we like cat, এখানে ক্যাট হচ্ছে আমাদের Common Noun. ক্যাটের সিটা কি বড় হাতের নাকি ছোট হাতের, অর্থাৎ স্মল লেটার। সিটা কোন হাতের লেখা আছে এখানে? Small letter. তাহলে তোমরা কি পার্থক্যটা বুঝতে পেরেছো? অর্থাৎ আমরা যখন প্রপার নাউনকে পাবো তার প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার দিব, আর যখন Common Noun পাবো তা স্মল লেটারে দেবো। বুঝতে পেরেছো সবাই? আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা প্রপার এবং Common Noun এর মধ্যে আমরা এবার আরও একটি পার্থক্যকে নিয়ে দেখব। সেই পার্থক্যটা কি আমরা একটু স্ক্রিনে লক্ষ্য করি। ভালো করে দেখো, আমরা এখানে কি বলেছি? প্রপার Noun সর্বদা সিঙ্গুলার হয়। কি বলেছি? প্রপার Noun সর্বদা সিঙ্গুলার হয়, অর্থাৎ প্রপার নাউনের কোনো প্লুরাল নেই। প্রপার নাউনের কোনো প্লুরাল নেই। কারণ কি? প্রপার Noun দ্বারা শুধু একটা নির্দিষ্ট ব্যক্তিকেই বা বস্তুকেই বা জিনিসকে বা স্থানকে বোঝায় বা প্রাণীকে বোঝায়, সেজন্য এটার কোনো প্লুরাল নেই। পক্ষান্তরে আমরা কমন নাউনের দিকে খেয়াল করে দেখি, Common Noun সিঙ্গুলার ও প্লুরাল উভয়ই হয়। Common Noun কি হয়? সিঙ্গুলার ও প্লুরাল উভয়ই হয়। আমরা একটু লক্ষ্য করে দেখি, বয় সিঙ্গুলার আর বয়েজ প্লুরাল, তার মানে বালক বালকেরা, গার্ল গার্লস, বালিকা বালিকারা। তার মানে কি Common Noun সিঙ্গুলারও হয় প্লুরালও হয়। তো তোমরা তো জানোই যে প্রপার Noun যেহেতু সিঙ্গুলার হয় সেজন্য সে সবসময় কী করে? সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। আর Common Noun যেহেতু সিঙ্গুলার ও প্লুরাল উভয়ই হয়, তাই এটা কি করবে? সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ভার্বই গ্রহণ করবে। তাহলে আমাদের খুব সতর্কতার সাথে কমন নাউনের ব্যবহার কি জানতে হবে, শিখতে হবে। তাহলে।